প্রথমে যেদিকে চোখ রাখবো, গণধর্ষণের অভিযোগ ওঠার পর থেকেই বন্ধ ছিল কসবার আইন কলেজ। অবশেষে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেই খুলল সাউথ ক্যালকাটা ল কলেজ। কলেজ খোলা থাকবে দুপুর 2টো পর্যন্ত, যদিও আজ থেকেই শুরু হচ্ছে না ক্লাস। প্রথম সেমিস্টারের ফর্ম ফিল আপ চলবে সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত। মঙ্গলবার থেকে শুরু হবে এলএলএম এর ক্লাস। কলেজের প্রবেশের ক্ষেত্রে রয়েছে একাধিক নিয়ম। পরিচয়পত্র ছাড়া কলেজে প্রবেশ নিষিদ্ধ। কেউ পরিচয়পত্র আনতে ভুলে গেলে সিকিউরিটি ইনচার্জের সঙ্গে কথা বলতে হবে, তিনি অনুমতি দিলে তবেই মিলবে প্রবেশের অনুমতি। আমরা সকাল থেকেই দেখাচ্ছি একেবারে কসবা ল কলেজ অবশেষে খুললো। কলেজ চলবে সকাল 8টা থেকে 2টো পর্যন্ত, যেমনটা জানা যাচ্ছে। পরিচয়পত্র ছাড়া কাউকেই কিন্তু কলেজে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেউ কলেজে ঢুকতে পারবে না এমনটা জানানো হয়েছে কলেজ কর্তৃপক্ষের তরফে। কলেজে আসার কারণ গেটে নিরাপত্তা রক্ষীকে জানাতে হবে। বিনা কারণে বা সন্তোষজনক কারণ না থাকলে কলেজে কিন্তু ঢোকা যাবে না, এমনটা কিন্তু জানিয়েছেন কর্তৃপক্ষ। গার্ড রুম এবং ইউনিয়ন রুম বন্ধ থাকবে যেমনটা নির্দেশ রয়েছে। প্রথম সেমিস্টারে ফর্ম ফিল আপ করা যাবে সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত। আপাতত শুধু এলএলএম এর কোর্সের পড়ুয়াদেরই ক্লাস শুরু হবে এবং বিএ এলএলবি কোর্সের ক্লাস এখনই শুরু হচ্ছে না। মঙ্গলবার থেকে ক্লাস হবে এলএলএম এর। বিএ এলএলবি কোর্সের চতুর্থ, ষষ্ঠ, অষ্টম সেমিস্টারের পড়ুয়ারা তাদের প্রজেক্ট পেপার জমা দিতে কলেজে আসতে পারবেন। মঙ্গলবার চতুর্থ সেমিস্টারের পড়ুয়ারা আসতে পারবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে কলেজ কর্তৃপক্ষের তরফে। বুধবার আসবে ষষ্ঠ সেমিস্টারের পড়ুয়া। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে, পাশাপাশি তুমি যদি পুলিশি প্রহরা কেমন রয়েছে সেই চিত্রটা যদি একবার তুলে ধরো। সুস্মিত, সুস্মিত শোনা যাচ্ছে?
একদম দেখো, এই মুহূর্তে কিন্তু কলেজ খুলে গেলেও পঠন পাঠন কিন্তু এখনই চালু হচ্ছে না। এখন এই মুহূর্তে যেটা সেটা কিন্তু ফর্ম ফিল আপ। আমার সরাসরি একটু দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট সোমেন্দুকে যে এই কলেজের পরিবেশ অর্থাৎ একদম আটো সাটো নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে এবং যেখান থেকে আজকে সেমিস্টারগুলোর শুরু হবে আর কয়েকদিন পরেই তার ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের জন্য যারা নির্দিষ্ট কারণে আসবেন কলেজে তারাই প্রবেশ করতে পারবেন। যেহেতু সাধারণ পঠন পাঠন শুরু হচ্ছে না, সেই কারণে সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা তারা কিন্তু আসতে পারবেন না। আর যাদের পরীক্ষা রয়েছে তারা ফর্ম ফিল আপের জন্য তারা আসছেন এবং তাদের নির্দিষ্ট পরিচয়পত্র দেখিয়ে তারা আসছেন। যদি কেউ পরিচয়পত্র আনতে ভুলে যান তাহলে সংশ্লিষ্ট যে সিকিউরিটি ইনচার্জ রয়েছে সেই ইনচার্জের সঙ্গে কথা বলে তারপরে কিন্তু তিনি ভেতরে প্রবেশ করতে পারছেন বা তারা ভেতরে প্রবেশ করতে পারছেন। যদিও তারা ফর্ম ফিল আপ করে বাইরে বেরিয়ে এসে তারা কিন্তু কেউ বা ক্ষোভ উগলে দিচ্ছেন, কেউ বা মুখে কুলুপ এঁটেছেন, কিন্তু এই মনোজিতের বিষয়ে কেউ কিন্তু কোন রকম ভাবে মুখ খুলতে চাননি এখনো পর্যন্ত। তার কারণ তাদের ভবিষ্যৎ পড়ে রয়েছে। তার কারণ আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মনোজিতের জন্য, তারা যদি আজকে কোনো কারণে ফর্ম ফিল আপ করতে না পারে, অর্থাৎ যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে কোনো কারণে তারা যদি ফর্ম ফিল আপ করতে না পারে, তাহলে কিন্তু তাদের আবারও 6 মাস পিছিয়ে যেতে হবে তাদের ভবিষ্যতের দিকটা তাকিয়ে। সেই কারণে তারা চাইছেন যে ফর্ম ফিল আপ করতে। কখনো যারা ছাত্রী রয়েছেন তারা তাদের গার্জিয়ানকে নিয়ে আসছেন, বাবা মাকে কাউকে নিয়ে আসছেন। যারা ছাত্র তারা আসছেন, কিন্তু তারা মুখে কুলু পাচ্ছেন, তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম ভাবে মুখ খুলতে চাইছেন না। আর শুধু তাদের বক্তব্য যে তারা ফর্ম ফিল আপ করতে এসেছিলেন, যেহেতু সেমিস্টার গুলো শুরু হয়ে গিয়েছে, কেউ ফিফথ সেমিস্টার, কেউ ফার্স্ট সেমিস্টার, আর সমস্ত যারা পরীক্ষা রয়েছে তারা ফর্ম ফিল আপ করছে। এবং এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে দাঁড়িয়ে তাদের বক্তব্য যেটা, সেটা একদম সুস্পষ্ট যে এ ধরনের পরিবেশ তারা কখনো দেখেননি, বা কলেজে পুলিশ এটা কখনোই বাঞ্ছনীয় নয়। কলেজ মানে একটু বড় হওয়া এবং ছাত্র জীবন থেকে একটু বড় হওয়া, সেই জায়গা থেকে নিজেকে একটু বড় বড় মনে করা, বিভিন্ন রকম আদব কায়দা চালচলন থাকে, কিন্তু সেই জায়গায় এত আটোসাটো নিরাপত্তা, এত আটোসাটো পুলিশ, বিশেষ করে বাইরের পুলিশ থাকবে, এটা কখনোই ভাবেই তারা মেনে নিতে পারছেন না। এমনটাই কিন্তু ছাত্ররা তারা বক্তব্য, তাদের বক্তব্য স্পষ্ট হয়ে উঠছে এই বিষয়টা। আর সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বারংবার দেখা যাচ্ছে যে এই যে নিরাপত্তা, এই যে নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা, অর্থাৎ কলেজের ভেতরে প্রবেশ করা যে ছাত্রছাত্রী, তারা নির্দিষ্ট এই কলেজেরই ছাত্রী, এই কলেজেরই ছাত্র, তারা একটু কথা বলার চেষ্টা করো।
হুম হুম
ফর্ম ফিল আপ করতে এসছেন? একদমই দেখলে যে এই যে ছাত্রী যিনি পরীক্ষা দিয়ে ফর্ম ফিল আপ করতে বা কিছু এসেছিলেন, তাকে দেখাতে বলবে নির্দিষ্ট তাকে তার তিনি যে ফর্ম ফিল আপ করতে এসেছেন তার নির্দিষ্ট পরিচয়পত্র, সেই সমস্ত কিন্তু সিকিউরিটি যে ইনচার্জ রয়েছে তাকে দেখাতে হচ্ছে। একই সঙ্গে পুলিশ আধিকারিক যিনি দায়িত্বে রয়েছেন তাকেও দেখাতে হচ্ছে। এবং যেহেতু ফর্ম ফিল আপের কাজ রয়েছে, তুমি জানো আমি কিছুক্ষণ আগে যেমনটা বললাম যে পঠন পাঠনের কাজ কিন্তু এখনই শুরু হয়নি, সেই কারণে ফর্ম ফিল আপের জন্য।
বেশ, অর্থাৎ এখনো পর্যন্ত পঠন পাঠনের কাজ শুরু হয়নি, ফর্ম ফিল আপ চলছে এবং আগামীকাল থেকে শুরু হবে এলএলএম এর ক্লাস। অন্যদিকে গোটা কলেজ একেবারে নিরাপত্তা বলয়ে, কঠোর নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে, পরিচয়পত্র ছাড়া কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার, ধন্যবাদ তোমায় সুস্মিত। অন্যদিকে আমরা কথা বলেছিলাম ঠিক নিরাপত্তা রক্ষীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনবো একবার।
I card দেখাটাই আমার কর্তব্য এবং এন্ট্রি করা। কলেজ অফিস খুলেছে, সুতরাং এতে আমরা সবাই খুশি। আমাদের এখানে কর্মক্ষেত্র আছে, যা হবার তো হয়েছে, সারা দুনিয়া জেনেছে, কিন্তু এবার থেকে যাতে না এই ঘটনাটা ঘটে তার জন্য সবাইকে সচেতন হতে হবে এবং আমাদের যা কর্তব্য, আমাদের যা ডিউটি, ওটাকে আমরা ঠিকভাবে কার্যকরী করে যাব।
অন্যদিকে যেদিন কলেজ থেকে ভালো মানুষ হিসেবে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসবে তারাই আসল নেতৃত্ব, এমনটা বলছেন কসবা ল কলেজেরই এক প্রফেসর। মনোজিৎ কাণ্ডে মর্মাহত কলেজের এই অধ্যাপক, তিনিও ব্যর্থ দাবি করছেন প্রফেসর মৌশ্রী বশিষ্ঠ।
বারংবার ভাইস প্রিন্সিপাল বলেছে আমরা সাক্ষী, বারংবার এই বিধিনিষেধ করা হয়েছে যে কলেজ আওয়ারের পরে তোমরা থাকবে না, এবং ওরিয়েন্টেশন প্রোগ্রাম করে বাচ্চাদের বলা হয়েছে তোমরা স্কুল গন্ডি পেরিয়ে বাড়িতে মানে বাড়ি পেরিয়ে কলেজে আসছো, প্রফেশনাল কোর্স, তোমরা সিনিয়র দাদা দিদি ইউনিয়নের দ্বারা প্রভাবিত হবে না। আমি তাতে স্পিচ রেখেছি, কারণ সিস্টেম আমার আজকে লাভ হয়নি বলে আপনারা ছুটে এসেছেন এই বৃষ্টির মধ্যে আমার সামনে মাইক ধরছেন।